হ্যালো বন্ধুরা, তোমাদের রিচার্জেবল ফ্যানের কথা আমি বলেছিলাম, এটা আনবক্সিংও করেছিলাম। কেউ যদি রিচার্জেবল ফ্যান কিনতে চাও, তিন চার দিন ধরে আমি এটা টানা ব্যবহার করছি। যেহেতু এখন Freedom Sale চলছে, তোমরা অনেক কম দামে এটা পেয়ে যাবে। এটার বাতাসটা এতটাই পারফেক্ট আর দুর্দান্ত যে অন্য কোনো ফ্যানের দরকারই পড়বে না। এক স্পিডে এতটা বাতাস দিচ্ছে, যদি কারেন্ট নাও থাকে তাহলেও কোনো অসুবিধা হবে না। এবার আমি দুই নম্বর স্পিডে দিচ্ছি। তোমরা আওয়াজটা শুনলেও হয়তো আইডিয়া পেয়ে যাবে যে কতটা বাতাসটা জোরালো হতে পারে। আমি তোমাদের দেখাচ্ছি কতটা দূরে বাতাসটা পৌঁছাচ্ছে। তিনে দিলাম, শুধু আওয়াজটা অনুভব করো। এবার চারে দিলাম। এর হাওয়ার কোয়ালিটি অপূর্ব যাকে বলে। কতদূর বাতাসটা পৌঁছাচ্ছে সেটাও তোমাদের আমি দেখাচ্ছি, একবার দেখে নাও নিজের চোখে। উপরে দেখো কতটা দূরে আছে, আমি এটা হাতে ধরে আছি, খুব ইজিলি ওখানে বাতাসটা পৌঁছাচ্ছে, ওই যে ফুলগুলো পর্যন্ত হেলছে। তো তোমাদের আশা করি বোঝাতে পারলাম। কেউ যদি নিতে চাও বারোশোর মধ্যে এর থেকে বেস্ট ফ্যান তোমরা কেউ পাবে না, রিচার্জেবল ফ্যান। তো কারো যদি রিচার্জেবল ফ্যান কেনার ইচ্ছা করে যে না আমি কারেন্ট চলে গেলে ফ্যান কিনবো, তাহলে আমি বলেছিলাম যে এটা কয়েকদিন ইউজ করার পর তোমাদের জানাবো রিভিউটা। অপূর্ব লাগলো আমাকে। আর এখনও পর্যন্ত চার দিন ধরে ব্যবহার করছি, একবারই ফুল চার্জ করেছিলাম, এখনও পর্যন্ত এটার চার্জ ভালো মতো যাচ্ছে, আরও হয়তো পাঁচ ছ দিন চলেই যাবে। আর এটার সুইংটা এখনও খুব ভালো মতো কাজ করছে। এই যে দেখো সুইংটা এত সুন্দর কাজ করছে, বরং এখন যতটা ভোল্টেজ আছে ফ্যানগুলো ঠিকঠাক মতো ঘুরছে না, এটার বাতাসটাই আমার কাছে এনাফ মনে হচ্ছে, একদম লো ভোল্টেজ, কিন্তু এটা দুর্দান্ত চলছে। Freedom Sale আর দুদিন আছে, চাইলে তাড়াতাড়ি কিনে নিতে পারো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমি ইউজ করে যে প্রোডাক্টটা খুবই ভালো লাগে তারপরে তোমাদের রিকমেন্ড করি, না হলে মানে যে কোনো মডেল তোমাদের এমনিতে রিকমেন্ড করি না। তো যারা আমার ভিডিও দেখে জিনিস কেনো, আশা করি কেউ ঠকবে না। আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।